মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন এই ধরাধামে আগমন করলেন, তখন তার নিজের বাবা, সেও মূর্তি ব্যবসায়ী, বড় একজন ব্যবসায়ী ছিলেন, তিনিও মূর্তি পূজা করতেন, এমনকি তিনি মূর্তি বানাইতেন। এই মূর্তি বানায় বাজারের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মূর্তি বিক্রি করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার কওমের লোককে যখন দাওয়াত দিতে শুরু করলো, তোমরা মূর্তি পূজা করো না, মূর্তির ইবাদত করো না, ইবাদত করতে হবে শুধুমাত্র আমার আল্লাহ, ইবাদত করতে হবে যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, ইবাদত করতে হবে যিনি এই ধরাধামের মালিক শুধুমাত্র তার। কাজেই তোমরা এই মূর্তি পূজাগুলা তোমরা করো না, মূর্তিগুলোর কোনো ইবাদত তোমরা করো না। ওই সময়ে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম তুমি খবরদার খবরদার এই কথা আর বলবা না, আমাদের দেব দেবী নিয়ে আমাদের মূর্তি ঘোড়া নিয়ে কোনো কথা তুমি বলবা না। ইব্রাহিম যদি তুমি এই কথা বলো তাহলে আমরা সবাই মিলে পাথর দিয়ে আঘাত করে তোমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ। সন্তান ভালোর পথে ডাকে, কল্যাণের পথে ডাকে, আল্লাহর পথে ডাকে। আর বাবা বলে, ইব্রাহিম যদি তুমি এই দাওয়াত থেকে যদি তুমি পিছপা না হয়ে যাও, এই দাওয়াত যদি তুমি দিতে থাকো ইব্রাহিম, তাহলে আমরা তোমাকে পাথর দিয়ে আঘাত করে তোমাকে হত্যা করে ফেলবো। নিজের বাবা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে নাই। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন মেলায় যাওয়ার সময়, পূজার মেলায় যাওয়ার সময়, মূর্তির মেলায় যাওয়ার সময় কওমের লোকেরা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকিয়ে বললেন, ইব্রাহিম চলো আমরা পূজায় যাই, আমরা এই মেলায় যাই, আমরা একটু আনন্দ করে আসি, শিরকের মেলায় আমরা যাই। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করেন? আল্লাহ তাআলা সূরা সাফফাতের আটানব্বই এবং উননব্বই নাম্বার, আটাশি এবং উননব্বই নাম্বার আয়াতের মধ্যে বলেন, فنظر نظرة في النجوم فقال إني سقيم। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওই পূজার জন্য দাওয়াত দিয়ে দেওয়া হলো, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইলেন, আকাশের একটা তারার দিকে তাকাইয়া আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী সাকিম, আমি তো অসুস্থ, আমি তো যাইতে পারবো না, তোমরা যাও। এই কথা বলার পর কওমের লোকেরা তার সাথে আর কোনো জোরাজুরি করে নাই, তাকে আর ডাকে নাই, তাকে নেওয়ার চেষ্টা করে নাই, তাকে নেওয়ার চেষ্টা না করে তারা যখন চলে যায়, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে একটা কুড়াল নেন, একটা কুঠার নেন। এই কুড়াল নিয়ে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সালাম ওই সমস্ত মূর্তির কাছে গিয়া মূর্তিগুলোরে সব একেবারে ভেঙে চুরমার করে দিল। আল্লাহু আকবার। মূর্তি যেখানে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে গেলেন, ওখানে গিয়ে কাজটি করলেন, সমস্ত মূর্তিগুলাকে ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল দিয়ে আঘাত করে মূর্তিগুলাকে একবারে ভেঙে চুরমার করে দিলেন। চুরমার করে দিয়ে ওই সমস্ত মূর্তিদের মধ্যে যেটা সবচেয়ে বড় ছিল সেই বড়টার কাছে গিয়ে ওই কুড়ালটা তার কাঁধে দিয়ে রাখছে। আল্লাহু আকবার। বুঝতে পারছেন? মূর্তিগুলো ভাঙলো কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু এই মূর্তি ভাঙার পরে কুড়ালটা ওই সমস্ত মূর্তির মধ্যে যেগুলো সবচেয়ে বড় ছিল ওই বড়টার কাঁধে কুড়াল দিয়ে দিছে। ঘটনা অনেক লম্বা, কথা অনেক লম্বা, এত বলার সময় আমি পাবো না আজকে। তবে যেটা বুঝাইতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে ভেঙে ফেললেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তির পক্ষে ছিলেন? জোরে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তির পক্ষে ছিলেন? না, তিনি মুসলিম জাতির পিতা, কিন্তু মূর্তির পক্ষে ছিলেন না। মূর্তির পক্ষে থাকলে তিনি এই মূর্তিগুলো সব ভেঙে একেবারে চুরমার করে দিতেন না। তাহলে মুসলিম জাতির পিতা তিনি মূর্তির বিপক্ষে। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশম হিজরি সনে যখন মক্কা বিজয় করেন, মক্কা বিজয় করার পর আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর নবীর সাহাবাদের সমন্বয়ে ডানেও আল্লাহর নবীর সাহাবী, বামেও আল্লাহর নবীর সাহাবী, সামনেও আল্লাহর নবীর সাহাবারা, পিছনেও আল্লাহর নবীর সাহাবারা পরিবেষ্টন করে আল্লাহর রাসূল যখন মক্কা নগরীতে ঢুকলেন, মক্কা নগরীর বাসিন্দারা ওই দিন আল্লাহর রাসূলের আগমনের খবর পেয়ে তারা আর মক্কায় ছিল না, মক্কা থেকে তারা পালিয়ে গেছে। তারা ভেবেছিল মুহাম্মাদের উপর কত নির্যাতন আমরা করেছি, কত অত্যাচার আমরা করেছি, মুহাম্মাদকে কত কষ্ট দিয়েছি, আজকে মুহাম্মদ এই মক্কায় চলে এসে মুহাম্মদ আমাদেরকে ধ্বংস করে দিবে, এই ভয়ে তারা সবাই মক্কা নগরী ছেড়ে আশেপাশে পালায়া গিয়েছিল। আল্লাহর নবী সাহাবাদের সমূহ মধ্যে পরিবেষ্টিত হইয়া আল্লাহর রাসূল যখন মক্কায় ঢুকলেন, মসজিদে কাবার মধ্যে ঢুকলেন, কাবার মধ্যে ঢোকার পর আল্লাহর রাসূল সর্বপ্রথম হাজারে আসওয়াদ নামক যে পাথরটা ছিল ওই পাথরের মধ্যে আল্লাহর নবী চুমু খেলেন। আল্লাহর নবী চুমু খাওয়ার পর লাঠি নিয়ে মক্কার আশেপাশে ধনুক নিয়া, তীরের ধনুক নিয়া ওই সময় মসজিদে কাবার ঘরের মসজিদে হারামের আশেপাশে এবং ছাদের মধ্যে তিনশত ষাটটা মূর্তি আমার আপনার নবীজি ভেঙে ফেলেছেন। আল্লাহু আকবার। প্রত্যেকটা মূর্তি যখন ভেঙেছেন ওই সময়ে আমার আপনার নবী আয়াত তেলাওয়াত করেছেন, وَقُلْ جَاءَ الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবীজি যখন ওই কাবা ঘরের মূর্তিগুলো যখন ভেঙে ফেলতেছিলেন, দুইটা আয়াত আমার আপনার নবীজি আয়াত তেলাওয়াত করতেছিলেন। একটা হলো সূরা বনী ইসরাঈলের একাশি নম্বর আয়াতে কারিমা। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন সত্য এসে গেছে, মিথ্যা দূর হয়ে গেছে, আর মিথ্যা দূর হয়ে যাবার মতোই বিষয়। সুবহানাল্লাহ। আরেকটা আয়াত আমার আপনার নবী তেলাওয়াত করলেন, وَقُلْ جَاءَ الْحَقُّ وَمَا يُبْدِئُ الْبَاطِلُ وَمَا يُعِيدُ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে আলোচ্য আয়াতের মধ্যে বলেন, নবী আপনি বলে দেন সত্য এসে গেছে, মিথ্যা আর কখনো ফিরে আসবে না, মিথ্যার আর কখনো সূচনা হবে না, মিথ্যা আর কখনো ফিরে আসতে পারবে না। সত্য যেখানে আছে মিথ্যা ওইখানে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেখানে মিথ্যা আছে ওইখানে সত্য আসতে পারে, কিন্তু সত্য যেখানে আছে ওখানে মিথ্যা আসতে পারে না। আরে কেউ কারোর নামে মিথ্যা অপবাদ দিয়েছে, এটা একসময় সত্যটা প্রকাশ হয়ে যাবে, সত্যটা একসময় প্রকাশ হবে যে না, সেই কাজটা করে নাই। কিন্তু যেখানে সত্য আছে এখানে মিথ্যা আসার কোনো সুযোগ নাই। তাহলে এই যে ঘটনা থেকে কি বুঝলেন? আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মূর্তির বিপক্ষে কথা বলেন, ঠিক কিনা? فاجتنبوا الرجس من الأوثان واجتنبوا قول الزور। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার তিন নম্বর আয়াতে কারিমার অংশ। আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে ফাজতানিবু রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তির নাপাকি থেকে দূরে থাকো, মূর্তি থেকে তোমরা দূরে থাকো, মূর্তির কদর জুতা থেকে তোমরা দূরে থাকো। ওয়াজতানিবু কাওলা যুর, আর তোমরা অনর্থক কথা বলবা না, মিথ্যা কথা বলবা না।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ যেহেতু বললেন যে তোমরা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকো, মূর্তির নাপাকি থেকে তোমরা দূরে থাকো, তাহলে বোঝা যাচ্ছে যে আমার আপনার মালিক আল্লাহ তিনিও এই সমস্ত মূর্তির বিপক্ষে কথা বলেন, ঠিক কিনা? তাহলে বলেন, আপনি মুসলমানের সন্তান হইয়া যখন আপনি তাদের এই অনুষ্ঠানগুলোতে যাবেন, আপনি দেখতে যাবেন, আপনার সাথে ওখানের কোনো মানুষের সম্পর্ক আছে এই কারণে আপনি সেখানে যাবেন, কারোর সাথে আপনার বন্ধুত্ব আছে এই কারণে আপনি সেইখানে যাবেন, আপনি কাজ করলেন কয়টা? এক নাম্বার, যেই কাজের বিপক্ষে আমার আল্লাহ বলেছেন আপনি সেই কাজ করলেন, বলেন ঠিক কিনা? যেই কাজ সমস্ত নবী আলাইহিমুস সালামগণ নিষেধ করেছেন আপনি সেই কাজ করলেন। যেই কাজ আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আপনি সেই কাজ করলেন। এই কাজের ভিতরে কোনো কল্যাণ নাই। আর যেই কাজের কথা কোরআনে নিষেধ করা আছে, বুঝলেন, কোরআনে নিষেধ আছে, আল্লাহ নিষেধ করছেন, আল্লাহর রাসূল নিষেধ করছেন, ওই কাজ যখন আপনি করবেন আপনার আর ঈমান থাকার সম্ভাবনা নাই। ওখানে অনুষ্ঠান চলা অবস্থায় মাঝে মাঝে খবর পান না, মণ্ডপ ভেঙে পড়ে গেছে, কারেন্টের তার ছিঁড়ে পড়ে গেছে। এই অনুষ্ঠান চলা অবস্থায় আপনি মুসলমানের সন্তান, আপনি ওখানে থেকে কোনো একটা দুর্ঘটনায় আপনি যখন মারা যাবেন, আপনি তার মুসলমানের কাতারে ভাই আপনি নাই, মুসলমানের কাতারে আপনি আর নাই। আল্লাহ রাসূল বলছেন, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন ওই অবস্থায় উঠানো হবে যে অবস্থায় সে মৃত্যুবরণ করছে। তাহলে আপনি যদি সেজদার অবস্থায় মারা যান, এই সেজদারত অবস্থায় আপনি হাসরের ময়দানে উঠবেন। আপনি নামাজে দাঁড়ায়া যদি মৃত্যুবরণ করেন, এই নামাজে দাঁড়ায়া আপনি হাসরের ময়দানে উঠবেন। আপনি যদি কোরআন তেলাওয়াত করা অবস্থায় মৃত্যুবরণ করেন, হাসরের ময়দানে আল্লাহ আপনাকে কোরআন তেলাওয়াত করা অবস্থায় উঠাবেন। আপনি যদি কোনো বাজে কাজ, কোনো পাপ কাজ করা অবস্থায় মৃত্যুবরণ করেন, এই হাদিস থেকে প্রমাণ হয় যে আমার আল্লাহ আপনাকে ওই পাপ কাজরত অবস্থায় হাসরের ময়দানে উঠাইবেন। তাহলে ওইখানে যখন আপনি গিয়া তাদের অনুষ্ঠানে গিয়া যখন আপনি মৃত্যুবরণ করবেন, আল্লাহ আপনারে হাজী সাহেব অবস্থায় উঠাইবেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ আপনারে হাজী সাহেব হিসাবে উঠাবে না, ওই সনাতন ভাইদের অন্তর্ভুক্ত করে আল্লাহ আপনাকে হাসরের ময়দানে উঠাবেন। যাদের বিন্দু মাত্র ঈমান নাই, যারা আল্লাহকে মানে না, আল্লাহকে যারা বলে না, আল্লাহর সমকক্ষ যারা স্থাপন করে, তাদের সাথে আপনি যখন হাসরের ময়দানে উঠবেন, আপনার জায়গা কোথায় এটা আপনি নিজেই বুঝে নিয়েন। আমি আর বললাম না, পরে তো আবার বলবেন হুজুর আমার জাহান্নামী বানাই দিল। আপনি নিজেই বুঝে শুনে উঠছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সমস্ত উৎসব থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেন, সবাই বলেন আমিন। এবং আমাদের যে কৃষ্টি কালচার আছে এগুলোকে আমাদেরকে লালন পালন করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আজ মা ইনদি।